আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম যেন রোমাঞ্চের সব টুকরো জমা ছিল এই এক ম্যাচেই। সিলেটের শেষ তিন ওভারে জয়ের জন্য সিলেটের প্রয়োজন ছিল চব্বিশ রান। সমীকরণ কঠিন, চাপ আরও কঠিন। ঠিক তখনই নাটকীয়তার মঞ্চে প্রধান চরিত্র হয়ে আসেন মেহেদী হাসান রানা। আঠারোতম ওভারে বল হাতে এসে মাত্র পাঁচ রান দিয়ে হ্যাটট্রিক সহ তুলে নেন তিন উইকেট। মুহূর্তেই পাল্টে যায় ম্যাচের মোড়। স্টেডিয়ামের গ্যালারিতে নেমে আসে নিস্তব্ধতা। সিলেটের ডাগ আউটে ছায়া পড়ে দুশ্চিন্তার। কিন্তু ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, এরপরে প্রতিটি বল যেন তার নতুন সংজ্ঞা মিলছিল। উনিশতম ওভারে হাসান মাত্র ছয় রান দিয়ে নোয়াখালীর জয়ের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করে দেন। আর সিলেটের প্রয়োজন দাঁড়ায় শেষ ওভারে তেরো রান। এমন টানটান উত্তেজনাকর মুহূর্তে স্ট্রাইকে ছিলেন ইথান ব্রুকস। প্রথম বলেই সাব্বির হোসেনকে বিশাল ছক্কা মেরে গ্যালারিতে ফেরান গর্জন। প্রথম বলেই সাব্বির হোসেনকে বিশাল ছক্কা মেরে গ্যালারিতে ফেরান গর্জন। পরের বলেই মারেন দারুণ এক চার। সমীকরণ হঠাৎই সহজ দেখাতে সমীকরণ হঠাৎই সহজ দেখাতে শুরু হয়। তবে ক্রিকেটের নাট্যরস এখানেই শেষ হয়নি। পঞ্চম বলে ব্রুকস রান আউট হয়ে ফিরতেই আবারও চাপে পড়ে সিলেট শিবির। শেষ এক বলে দরকার দুই রান। নীরব হয়ে যায় গ্যালারি, মাঠ জুড়ে হাততালি, উৎকণ্ঠার মিশ্র সুর। ঠিক তখনই সাব্বিরের করা ওয়াইডে সমতায় ফেরে ম্যাচ। আর শেষ বলে লেগ বাই থেকে আসে কাঙ্ক্ষিত সেই জয় সূচক রান। উল্লাসে ভেসে যায় সিলেট শিবির, গ্যালারির ঢেউ পৌঁছে যায় মাঠের সব কোণে। এর আগে ম্যাচের প্রথম ভাগে ছিল ছোট ছোট নাটকীয়তার বুনন। টসে হেরে ব্যাট করতে নেমে নোয়াখালী নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে তোলে একশো তেতাল্লিশ রান। দলের জন্য সবচেয়ে বড় অবদান রাখেন অঙ্কন। একান্ন বল খেলে করেন অপরাজিত একষট্টি রান। তবে ইনিংসটা ছিল ধীর স্থির, টি টোয়েন্টি ছন্দের তুলনায় খানিকটা ভিন্ন। অধিনায়ক সৈকত আলী উনত্রিশ বলে করেন মাত্র চব্বিশ রান। আর জাকের আলী ছিলেন একমাত্র ব্যাটার যিনি খানিকটা আক্রমণাত্মক ছিলেন। সতেরো বলে চার চারে উনত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। রান তাড়া করতে নেমে সিলেট টাইটান্স শুরুটা হারিয়ে বসে। চৌত্রিশ রানের মধ্যে পড়ে যায় তিন উইকেট। ডাগ আউটে ফিরে যান শুরুর ব্যাটাররা। তবে তখন দায়িত্ব তুলে নেন পারভেজ হোসেন ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দুইজনে পঁয়ষট্টি বলে তিরাশি রানের গুরুত্বপূর্ণ জুটি গড়ে ম্যাচে ফেরান সিলেটের নিয়ন্ত্রণ। পারভেজ খেলেন একচল্লিশ বলে পরিপক্ক এক ষাট রানের ইনিংস, যার প্রতিটি বাউন্ডারিতে ফুটে ওঠে সাহস আর আত্মবিশ্বাস। মিরাজও জুটি ধরে রেখে দলকে এগিয়ে নেন ধীরে ধীরে। বিচক্ষণ ক্রিকেট ধরে রাখেন জয়ের ছন্দ।